শোনো মানুষ যেন কেমন আমার নবী যে পাগল চন্দ্র তার কারাজি রে যাহারি পাগল চন্দ্র সূর্য তারো কারাজি তোমরা আরো সোনো বাণী সুন্দর কাহি আরো শুনবানী সুন্দর কাহিনী জন্নতি রই রুমে রুমে লেখা নুবি নাম রুমি রুমি রু মে লেখা নবী নাম নবীর রহমতে আলম নুরে মোজাসম রহমতে আলম নুরে মোজা সাহাবিরা আতুরু লাগাই ওই নব বীজি ঘাম শাহাবীরা আতুর লাগাই ওই নো বীজিঘ ঘাম